অনেক চর্মরোগ আছে যে চর্মরোগগুলো আমাদের শরীরের অভ্যন্তরীণ কোনো গোলযোগের জন্য হয়ে থাকে, বিশেষ করে দীর্ঘস্থায়ী চর্মরোগ। আমি আপনাদের কয়েকটি ভিডিওতে বলেছি যে যে চর্মরোগগুলো দীর্ঘস্থায়ী মানে দীর্ঘদিন হয়, সেই চর্মরোগগুলো বাহ্যিকভাবে দেখা যায়, চামড়ার উপরে দেখা দেয়, কিন্তু এই চর্মরোগের পিছনে আমাদের শরীরের ভিতরে মানে অভ্যন্তরীণ কোনো অঙ্গের গোলযোগ দেখা যায়। তো আজকের ভিডিওতে আপনাদের তদ্রূপ একটা স্কিন ডিজিজের কথা জানাবো, যে স্কিন ডিজিজটি কোলেস্টেরলের বৃদ্ধির ফলে হয়ে থাকে এবং এই ব্যাড কোলেস্টেরলের বৃদ্ধির ফলে প্রাণঘাতী হার্টের রোগও এসে যায় এই চর্মরোগ হলে। তাছাড়া আমি আপনাদের আরও জানাবো, এই যে যে জটিল প্রকৃতির চর্মরোগ, এই চর্মরোগ চিকিৎসার জন্য আমাদের হোমিওপ্যাথিতে যে ঔষধগুলো রয়েছে তার মধ্যে তিনটি ঔষধের লক্ষণ, শক্তি, ডোজ ইত্যাদি সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমি প্রথমেই এই স্কিন ডিজিজটির নাম লিখি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। স্কিন ডিজিজটির নাম হচ্ছে জ্যানথেলাসমা। আচ্ছা, এটা কিন্তু এক্স অক্ষর, এটার বাংলার উচ্চারণও লিখে দিতে হলে আপনাদের সুবিধা হবে। জ্যানথেলাসমা, ঠিক আছে, তাহলে উচ্চারণটি হবে জ্যানথেলাসমা। এখন আমরা প্রথমে জানি এই যে যে জ্যানথেলাসমা, এই জ্যানথেলাসমা যে চর্মরোগটি, এই চর্মরোগটির nature বা প্রকৃতি কেমন হয় লিখে ফেলি। এখানে লিখি nature. আমি তো আপনাদের প্রথমেই বলেছি যে এই রোগটি হচ্ছে কোলেস্টেরলের বৃদ্ধির ফল। তো এই যে যে কোলেস্টেরল যে বাড়ে, এই কোলেস্টেরল কি করে? এই কোলেস্টেরল হচ্ছে চামড়ার বিভিন্ন জায়গায় উদ্ভিদ আকারে দেখা যায় এবং তার বর্ণটা হচ্ছে হলুদ বা কমলা বর্ণ। তাহলে বুঝতে পারলেন যে বিষয়টি কি। বিষয়টি হচ্ছে এই যে যে কোলেস্টেরল বাড়ে, এই কোলেস্টেরলই জমা হয় চামড়ার উপরে এবং সেটার বর্ণ হয় হলুদ বা কমলা বর্ণের। আর এই যে যে স্কিন ডিজিজ, এই স্কিন ডিজিজটিতে কোনো প্রকার প্রদাহ থাকে না, কোনো প্রকার পেইনও থাকে না এবং কোনো প্রকার চুলকানোও থাকে না। তথাপিও কিন্তু এই রোগটি স্কিন ডিজিজ হিসাবে বিবেচিত হয়েছে। এখন আমরা চটপট জেনে নিই যে এই যে যে রোগটি, এই রোগটি আমাদের শরীরের কোথায় অধিক হয়। তো লিখি এইখানে place.
এই প্লেসটা হচ্ছে সবথেকে বেশি হয় এই চোখের কোণে। দেখুন, আপনাদের বোঝার সুবিধার জন্য একটা পিকচারে দেখানো হচ্ছে, এটাই হচ্ছে এই চর্মরোগ, এই চোখের কোণে হয়। অনেক মানুষে এটা কিন্তু নামও জানে না। যদি আপনি দেখেন যে কোনো রোগীর এই রকম কোলেস্টেরলের জমা হয়ে ফুসকুড়ি উঠেছে, তাহলে তার অবশ্যই কোলেস্টেরল টেস্ট করান। আপনি দেখতে পারবেন রিপোর্টে যে তার কোলেস্টেরল বেড়েছে। এছাড়াও আরও অন্য জায়গায় দেখা যায়, সেটা হচ্ছে এই হাতের তালুতে দেখা দিতে পারে এবং পায়ের নিচের অংশ দেখা দিতে পারে। যদি কোনো ব্যক্তির এরকম আপনি উদ্ভিদগুলো বা ফুসকুড়িগুলো দেখেন, তাহলে তার অবশ্যই কোলেস্টেরল টেস্ট করাবেন। আশা করি প্যাথোলজিক্যাল রিপোর্টে তার কোলেস্টেরল বৃদ্ধি দেখাবে। এখন এই রোগটি চিকিৎসার জন্য আমি বেছে বেছে তিনটি মেডিসিনের কিছু লক্ষণ, শক্তি, ডোজ সম্পর্কে খুব সহজ সরল ভাষায় আপনাদের ধারণা দেব। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন, তাহলে আপনার ঔষধ খুঁজে বের করতে সুবিধা হবে। আর একটা বিশেষ কথা হচ্ছে যে আমি প্রথমেই বলেছি যে এই যে চর্মরোগটি, এই চর্মরোগটি হচ্ছে কোলেস্টেরল বৃদ্ধির ফল। এখন এই রুগীকে যদি আপনি আরোগ্য করতে চান তাহলে কোলেস্টেরল কমাতে হবে। এখন কোলেস্টেরলের কমানোর ঔষধ আমাদের হোমিওপ্যাথিতে কি কি আছে, এটা যদি আপনি খুঁজতে চান তাহলে কোথাও পাবেন না। আপনাকে সব থেকে বেশি গুরুত্ব দিতে হবে যে লিভারের উপরে অধিক ক্রিয়া করে এমন মেডিসিন কোনটি আছে। এছাড়াও আপনাকে আরও কিছু একটু গুরুত্ব দিতে হবে, সেটা হচ্ছে আমাদের যে পিত্তথলি রয়েছে সেই পিত্তথলির উপরে কাজ করে এবং কিডনির উপরে কাজ করে এমন মেডিসিনগুলো আপনাকে খুঁজে বের করতে হবে। এবং যে ঔষধটির সঙ্গে রুগীর লক্ষণের সাদৃশ্য হয়, বেশি সাদৃশ্য হয়, বেশি মিল খায়, সেটাই হবে রুগীর একমাত্র ঔষধ। যাই হোক, এখন আমি আপনাদের চটপট করে বলি সেই সমস্ত মেডিসিনের কিছু লক্ষণ। আপনাদের প্রথমেই বলবো ভীষণভাবে একটা কার্যকারী মেডিসিন, সংক্ষিপ্ত নাম লিখি তা না হলে এই সাইডে ধরবে না। নাম্বার ওয়ানে হচ্ছে, সংক্ষিপ্ত নাম লিখি, এটা মাদার টিংচার ব্যবহার করলেও ভালো হয় অথবা লো পোটেন্সি মানে 6 শক্তি ব্যবহার করলে ভালো হয়। তো এই যে নামটি, এটা শর্ট নেম হলো, এই রেমিডিটির ফুল নাম হচ্ছে সলিডাগো ভিরগারিয়া। এখন এই যে সলিডাগো ভিরগারিয়া, এই সলিডাগো ভিরগারিয়া যে মেডিসিনটি, এই মেডিসিনটি কোলেস্টেরল কমানোর একটা ফার্স্ট ক্লাস মেডিসিন। আপনার কাছে যদি কোনো বই পুস্তক থাকে তাহলে আপনি পড়ে নেবেন। যাই হোক, এখন এই যে সলিডাগো ভিরগারিয়া যে মেডিসিনটি, এই মেডিসিনটি যদি কোনো ব্যক্তি সেবন করেন তাহলে তার মূত্রের পরিমাণ বাড়ে, মানে প্রস্রাব বাড়ে, এবং এই মূত্রের সঙ্গে মানে প্রস্রাবের সঙ্গে অবাঞ্ছিত যে কোলেস্টেরল বৃদ্ধি পেয়েছে সেই কোলেস্টেরল, তারপরে যদি বাড়তি প্রোটিন থাকে এবং ইউরিক অ্যাসিড থাকে, সেগুলো কিন্তু অটোমেটিক্যালি কিন্তু প্রস্রাবের সঙ্গে বেরিয়ে যাবে এবং আপনার আক্রান্ত যে চর্মরোগের রুগী, সেই চর্মরোগটি কিন্তু ধীরে ধীরে একেবারে বিলীন হয়ে যাবে, মানে আর থাকবে না। তার মানে আপনার টু ইন হলো। আপনার মেইন উদ্দেশ্য কিন্তু কোলেস্টেরল কমানো, মানে কোলেস্টেরল যদি কমাতে পারেন তাহলে কিন্তু এই চর্মরোগটি কিন্তু বিলীন হয়ে যাবে। এছাড়াও এই সলিডাগো ভিরগা রোগীদের আরও কিছু লক্ষণ দেখা দেয়, সেটা হচ্ছে মুখে তিক্ত স্বাদ, তারপরে জিভে প্রলেপ, প্রস্রাবের পরিমাণ কম হয় এবং হালকা হলুদ বর্ণের হয়, এই সমস্ত লক্ষণগুলো দেখা যায়। তো এই লক্ষণগুলো হচ্ছে সাধারণ লক্ষণ, এই লক্ষণের বিশেষ একটা গুরুত্ব থাকে না। এখন এই যে সলিডাগো ভিরগা যে মেডিসিনটি, এই মেডিসিনটি মোটামুটি সাইজের একটা মেডিসিন। এই মেডিসিনের সমস্ত তথ্য তো এখানে বলা সম্ভব নয়। যদি আপনি এই মেডিসিন সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানতে চান তাহলে আপনাকে কোথাও যেতে হবে না, এই চ্যানেলেই এর পূর্ণাঙ্গ ভিডিও আছে। ভিডিও নাম্বার হচ্ছে 662। 662 নম্বরে গিয়ে আপনি ক্লিক বা টাচ করলে সলিডাগো ভিরগা মেডিসিনটির পূর্ণাঙ্গ ভিডিও ওপেন হয়ে যাবে। এখন এই সলিডাগো ভিরগা মেডিসিনটি যদি আপনি মাদার টিংচার ব্যবহার করতে চান তাহলে 10 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার, আর যদি 6 শক্তি ব্যবহার করতে চান তাহলেও দিনে 3 বার ব্যবহার করবেন। তবে এই 6 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নেবেন। আপনাদের সেকেন্ড মেডিসিনটির কথা বলি, ভীষণ গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, সেটা হচ্ছে ট্যারাক্সকাম। এটা 6 বা 30 শক্তি ব্যবহার করবেন। পুরাতন আমবাতগ্রস্ত রুগী হলে প্রথমে আপনি এই ট্যারাক্সকাম মেডিসিনটির কথা ভাবতে পারেন। আপনি যদি কেস হিস্টোরি পান যে রুগীর আমবাত আছে এবং সেই আমবাত বহু পুরনো, তাহলে সেই ধরনের যদি রুগী হয়ে থাকে তাহলে প্রথমে আপনি এই মেডিসিনটির কথা ভাববেন। আর এই মেডিসিনটিরও লিভার এবং কিডনির উপর প্রচুর ক্রিয়া আছে। এই মেডিসিনটি আপনি যদি ব্যবহার করেন তাহলে কোলেস্টেরল তো কমবেই এবং চর্মরোগটিও কিন্তু বিলীন হয়ে যাবে। এখন এই ট্যারাক্সকামের মেডিসিনটি রুগীদের আরও কিছু স্বতন্ত্র লক্ষণ থাকে, সেটা হচ্ছে এই পেট ফাঁপা, এদের এই প্রবলেম থাকে এবং এদের ক্ষেত্রে কিন্তু মল ত্যাগ করা খুব কষ্টসাধ্য, মানে এদের মল ত্যাগ করতে প্রচুর কষ্ট হয়, লালাস্রাব হয়, রাত্রিকালীন ঘাম হয়। এই যে লক্ষণগুলো, এই লক্ষণগুলো আমাদের মার্সল মেডিসিনের মধ্যে আছে। এটার মানে হচ্ছে আমি আপনাদের বলতে চাইছি, আমাদের যে মার্সল মেডিসিনটি আছে সেই মার্সল মেডিসিনটি রুগীদের যে লক্ষণগুলো থাকে সেই লক্ষণগুলো কিন্তু এই ট্যারাক্সকামের রুগীদের মধ্যে পাওয়া যায়।
তো যাই হোক, এখন এই ট্যারাক্সাকাম মেডিসিনটি যদি আপনি 6 শক্তি ব্যবহার করতে চান তাহলে দিনে 3 বার, আর যদি 30 শক্তি ব্যবহার করতে চান তাহলে দিনে 2 বার ব্যবহার করবেন, অবশ্যই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে। সূক্ষ্ম মাত্রায় আপনি ডোজ কিভাবে বানাবেন সেটা অবশ্যই এই ভিডিওটির শেষের দিকে বলে দেব। আপনাদের সর্বশেষ যে মেডিসিনটি বলবো, ভীষণ গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, সেটা হচ্ছে এটা 30 শক্তি বা 200 শক্তি ব্যবহার করবেন। এটার ফুল নেম হচ্ছে লাইকোপোডিয়াম। এই লাইকোপোডিয়াম তো একটা কমন রেমেডি, এবং এই লাইকোপোডিয়াম মেডিসিনটির লিভারের উপর প্রচুর ক্রিয়া আছে। আপনারা তো মেটেরিয়া মেডিকা এগুলো পড়েছেন। এখন এই লাইকোপোডিয়াম যে মেডিসিনটি, এই মেডিসিনটির একটা পথনির্দেশক লক্ষণ আছে। যেহেতু লিভারটি তো পেটের মধ্যে থাকে, এই পেট সংক্রান্ত একটা পথনির্দেশক লক্ষণ আছে। যদি আপনি এটা মনে রাখতে পারেন তাহলে লাইকোপোডিয়ামের রোগীকে চিনতে আপনার খুব সুবিধা হবে। সেই পথ নির্দেশক লক্ষণটি হচ্ছে এদের যে ঢেকুর ওঠে, সেই ঢেকুর হচ্ছে অসম্পূর্ণ ঢেকুর এবং এটা গলবিল পর্যন্ত ওঠে। আমি কথাটা কি বলেছি সেটা হচ্ছে যে লাইকোপোডিয়ামের রুগীদের কিন্তু ঢেকুর কিন্তু ফুলভাবে ওঠে না, অর্ধেকটা ওঠে এই গলার গলবিল পর্যন্ত আসে, মানে গলা পর্যন্ত আসে। এবং আর একটা মজার বিষয় আছে, এই যে ঢেকুর গল পর্যন্ত এসে মনে হয় যেন বেঁধে রয়েছে, এবং এই জায়গাটিতে ঘন্টার পরে ঘন্টা জ্বালা থাকে। দেখুন, খুবই গুরুত্বপূর্ণ। যদি লাইকোপোডিয়ামের রুগী হয়ে থাকে তাহলে এই লক্ষণটি আপনি কিন্তু পাবেন। আর একটা বিষয় হচ্ছে যে এই লাইকোপোডিয়াম কিন্তু খুব বড় মেডিসিন, আপনারা সবাই এই বিষয়ে জানেন। লাইকোপোডিয়ামের উপরে 3টি ভিডিও আছে এই চ্যানেলে, সেটা হচ্ছে 123 নম্বরে আছে, 437 নম্বরে আছে এবং 476 নম্বরে আছে। আপনাদের উচিত হবে আপনি এই 3টি ভিডিও একবার দেখে নেন। যদি আপনার 3টি ভিডিও দেখার সময় না থাকে তাহলে আমি আপনাকে রিকোয়েস্ট করতে পারি আপনি 437 নম্বরের ভিডিওটা দেখুন। 437 নম্বরটা ভীষণ ইম্পর্টেন্ট, লাইকোপোডিয়ামের উপরেই বানানো হয়েছে। এখন এই লাইকোপোডিয়াম ঔষধটি যদি আপনি 30 শক্তি ব্যবহার করেন তাহলে দিনে দুবার, আর যদি 200 শক্তি ব্যবহার করেন তাহলে দিনে একবার ব্যবহার করবেন। আর আরেকটা বিষয় বলি, এ রোগের জন্য আরও কিছু ভালো মেডিসিন আছে। সমস্ত মেডিসিনের লক্ষণ তো এখানে বলা সম্ভব নয়। আমাদের যে ন্যাট্রাম সালফ মেডিসিনটি আছে সেই মেডিসিনটিও কিন্তু এ রোগের জন্য ভীষণ কার্যকরী। তারপরে চেলিডোনিয়াম যে মেডিসিনটি আছে সেই মেডিসিনটিও কিন্তু এ রোগের পক্ষে ভালো কার্যকরী। তারপরে হাইড্রাস্টিস can নামের আমাদের একটা মেডিসিন আছে, এই সমস্ত মেডিসিনও ভীষণ কার্যকরী। তো যদি আপনাদের কাছে রুগী আসে অবশ্যই এই 6টি মেডিসিনের মধ্যে আপনি রুগী চিত্র খুঁজে পাবেন। তো যাই হোক, এখন আমরা হানিম্যানীয় নীতি অনুসারে কীভাবে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানাতে পারি।
যদি আপনি বানাতে চান তাহলে আপনাকে নিতে হবে 500 ml drinking water. এই 500 ml drinking ওয়াটারের মধ্যে আপনার নির্বাচিত মেডিসিনের যে কোনো একটি, মানে এটা দিতে হবে 1 ড্রপ। তবে অবশ্যই এই মাদার টিংচার কিন্তু দেওয়া যাবে না, মাদার টিংচার কিন্তু সেন্টিসিমেল পোটেন্সির ঔষধ নয়। এখন এই এক ফোঁটা দিয়ে এটাকে ভালো করে ঝেঁকে মিশিয়ে নেবেন। এখান থেকে চা চামচের 2 চামচ করে আপনি যদি প্রতিবারে খাওয়ান তাহলে কিন্তু মোটামুটি সূক্ষ্মমাত্রার ডোজ হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।